হাফেজ ছাত্রদের নামের তালিকা আমার হাতে এসে গেছে। প্রথমে এক হাফেজ মোহাম্মদ ফরমান আলী, পিতা মোহাম্মদ ইয়াজুল ইসলাম। হাফেজ মোহাম্মদ আজিজুল ইসলাম, মোহাম্মদ সাইয়্যেদুর রহমান। হাফেজ মোহাম্মদ খাদিমুল ইসলাম, পিতা মোহাম্মদ হাসানুর। খাদিমুলের নানার নাম মোহাম্মদ খোকন মিয়া, রংপুর। হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, পিতার নাম হাফিজুল ইসলাম। হাফেজ মোহাম্মদ আব্দুল সবুর, পিতা মোহাম্মদ আব্দুল জলিল। হাফেজ মোহাম্মদ মোরসালিন, পিতার নাম মোহাম্মদ বাদশা মিয়া, বিএসসি পাড়া। আপনারা সকলেই মঞ্চের দিকে আসুন। আমরা বিশৃঙ্খলাভাবে না থেকে সামনে বসে পড়ি। আমরা অনেক সুন্দর আলোচনা শুনব। হুজুর অনেক সুন্দর আলোচনা করতে পারেন, আমরা মনোযোগ সহকারে শুনব। গার্জিয়ান যারা, আপনারাও আসবেন। সনদ পেলেন মোহাম্মদ আব্দুল সবুর, ফরমান আলী, পিতা মোহাম্মদ ইয়াজুল ইসলাম। মোরসালিন, খাদিমুল ইসলাম, আজিজুল ইসলাম, পিতা মোহাম্মদ সাইয়্যেদুর রহমান।